কথাটা মনে করেন, সেই ছোটবেলায় চুলের এক কাটিং লইয়া বড় হইছি, আজ 41 বৎসরে এক কাটিং লইয়া 41 বছর চলতেছে, আর কাটিং বদলান লাগছে না, তাহলে এক বুঝ লইয়া আসি, তাতে আমরা তো কমে বুঝি, ঠিক নেই কথাটা স্যার? কথা বুঝছেন না? পাঞ্জাবির এক মডেল লইয়াই 41 বছর শেষ, লুঙ্গির এক মডেল লইয়াই 41 বছর শেষ। তো এটা তো কথা তো ঠিকই, হুজুর মানুষ বুঝে কম, আসলে তো বুঝি কম আমরা, শ্রোতারও কি সেই অবস্থা, একই অবস্থা। হযরতে হাসান বসরি রাহমাতুল্লাহ আলাই বলতেন, একজন বড় বুজুর্গ ছিলেন, শ্রেষ্ঠ বুজুর্গদের একজন, সমস্ত তরিকার অন্যতম সাজারা সিলসিলার মধ্যে ওনার নাম আছে হাসান বসরি। এই হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলতেন, আমাদের যুগে, মানে উনার আমলে, আমাদের যুগে কারো জানাজার নামাজ যদি পড়তে যেত কেউ, কারো জানাজা পড়তে গেলে উনি বলেন, আল্লাহর কসম, পুরা মজমার মধ্যে কেউ বুঝতো না, বুঝা যাওয়ার আলাদা উপায় ছিল না যে কার লোকটা মারা গেছে, এটা আলাদা বোঝা যেত না। প্রত্যেকে এই পরিমাণ কাঁদতেছে এই লাশ আর কবরের ভয়ে, আখেরাতের ভয়ে, মৃত্যুর ভয়ে, বোঝা যাইতো না যে মরছে কার লোক, কার লোক। এই ছিল লাশ দেখে সকলের হালাত, জানাজা দেখে সবার কি হালাত। আর আমরা জানাজা দেখেই, আমাদের লাশ দেখে জানাজার সামনেও আমাদের ওই একই নজর, ঘড়ি ঘড়ি, কিও 9:51 বাজে গেছে, কোনো কথাবার্তার ঠিক ঠিকানা নাই, কইল 45-এ জামাত, হ্যাঁ 6টা মিনিট বেশি হয়ে গেছে, সময়ের কোনো গুরুত্ব নাই, টাইম টেবিল নাই, কোনো কিচ্ছু নাই, কোনো নিয়ম কানুন নাই, এই ব্যান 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 শুরু করে দিছে। ঠিকই না বলেন না কেন? আহ, দুনিয়াতে আরো কিছুক্ষণ বাঁচবে, এখান থেকে অবসর হইতে পারলেই তো বিড়িটা ধরাইব, এখান থেকে অবসর হইতে পারলেই তো আবার গিয়া চা খাইব, এখান থেকে অবসর হলেই তো আবার গিয়া চা দোয়ানে গিয়া গপ মারব। কাজে এখানে বইয়ে থাকুনটাই তো লস, এখানে দাঁড়াইয়া থাকলেই তো লস, বিড়ি খাইলেই তো লাভ, চা দোয়ানে গপ মারতে পারলেই তো লাভ। এই হলো হালাত, এই হলো হালাত। এমন যদি হইতো যে ভাইয়া কোরআন শরীফ পড়া থুইয়া আইছি, জানাজা পড়তাম, তাড়াতাড়ি ফইরা দাও, জানাজা পড়ায় দাও, আবার কোরআন পড়তে হবে, তাহলে তো একটা মনটারে বোঝা যেত।
জিকির করতেছিলাম, এই অবস্থায় থাইমা আইছি, তাইলে তো মনটারে একটু কি করা যাইত। এজন্য আমি এটা বলতেছিলাম যে আমরা অবশ্যই অবশ্যই এই মনোযোগ, এই আগ্রহ, এই আন্তরিকতা কোরআনের প্রতি আমাদের দিলে থাকা দরকার। কোরআন আসর করে, এই কথাটাই বলছিলাম। কোরআন প্রত্যেকের উপরে প্রভাব ফেলে, কিন্তু গাফলতের কারণে কি হয়ে যায়? বাদ পড়ে যায়। খামখেয়ালি, কেউ জিমায়, কেউ জুড়ায়, কেউ আপনার দুষ্টামি করে, কেউ মোবাইল টিপে, কেউ বুট খায়, কেউ বাদাম খায়, কেউ উঠতে গিয়া বন খায়, কেউ উঠতে গিয়া চা খায়, কেউ কদ্দুর হাইটটা উঠতে আইয়ে, এই সব মিলাইয়া বন, বিড়ি, চা, বিস্কুট, বেলুন, ফটকা, হ্যাঁ, এরপরে চটপটি, এই সব মিলাইয়া ওয়াজ, আডন উডন সব মিলাইয়া হইলো মাহফিল। আমরা দেশে এই সবটি দিয়ে কয় মাহফিল, সবটি থাকলে হয় এটারে মাহফিল। না হইছে মাশাআল্লাহ, তারার মাহফিল মানুষ হইছে, মানুষ হইছে, এই কামিয়াব। মানুষ হইলে কামিয়াব, ঠিক না? মানুষ হইলেই তো কামিয়াব। মানুষ হইছে 10,000, মানুষ হইছে 1000, এশার নামাজের জামাতে নামাজ পড়ছে ওই 10.5 জন বা 11.5 জন, ওই 15 জন বা 20 জন। তাহলে এই বাকি মানুষগুলো, এগুলো বুঝি মানুষ। বেনামাজি আবার মানুষ হয় কেমনে মিয়া? আমি তো বুঝি না। আমি তো আইজও আমি বেকুব হয়তো, এ কারণে বুঝি না। আরে বেনামাজি মানুষ হয় কেমনে আবার? ফজরের নামাজ যে পড়ে না, এটা মানুষ হয় কেমনে? এটা তো জানোয়ারে না। যে ঘরে বেনামাজি ঘুমায় ওই ঘরে মানুষ থাকে কেমনে? ওখানে জানোয়ারে না থাকে। আল্লাহর নবী বলছে, যে ঘরে জিকির নাই, যে ঘরে সেজদা নাই, যে ঘরে বন্দিগি নাই, যে ঘরে গোলামি নাই, যে ঘরে ইবাদত নাই, যে ঘরে কোরআন তিলাওয়াত নাই, নবীজি বলেছেন কাল বাইতিল খারিব, সেটা ছাড়া বাড়ি, সারা বাড়ি, আলগা বাড়ি। সারা বাড়িতে কুত্তা থাকে, সারা বাড়িতে বিড়াল থাকে, সারা বাড়িতে সাপ থাকে, সারা বাড়িতে কেচ্ছা থাকে, সারা বাড়িতে উন্দুর থাকে, সারা বাড়িতে পিঁপড়া থাকে, সারা বাড়িতে মশামাছি থাকে, মানুষ থাকে না। কি থাকে না বলে না? মানুষ থাকে না। সারা বাড়িতে মানুষ থাকে না। যুবক ছেলেরা, সেজদাবিহীন তুমি মানুষ না। আল্লাহ বলে নাই তোমারে মানুষ। বানানেওয়ালা কোম্পানি, কোম্পানি বলতেছে এটা আমরার নষ্ট মোবাইল, এটা আপনি চালাইয়েন না।
কোম্পানি বলছে এটা আমার বাতিল মাল, বাতিল, রিজেক্ট, এটা আমার ফসা মাল। ঠিক বানানেওয়ালা মালিক আল্লাহ বলতেছি এটা বানাইছিলাম যদিও মানুষের সাইজ দিয়া, এটা আমার বাতিল মাল, ফসা, এটা এখন আর মানুষ নাই, এটা জানোয়ার। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, আল্লাহর কথা যেই জবান বলে না, আল্লাহর কথা যেই কান শুনে না, আল্লাহর কথা যেই দেমাগ ভাবে না, আল্লাহ বলেন সেটা নিকৃষ্ট জানোয়ার। শাররাদ দাওয়াব, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহ আসুম্মুল বুকমুল্লাযীনা লা ইয়াকিলুন। কোরআনের আয়াত। সর্বনিকৃষ্ট জানোয়ার সেই ব্যক্তি, আল্লাহ বলেন, যার জবান আছে কিন্তু আল্লাহর কথা বলে না, কান আছে আল্লাহর কথা শুনে না, দেমাগ আছে আল্লাহর কথা ভাবে না। এই বলে না, শোনে না, ভাবে না, আল্লাহ বলে সে সর্বনিকৃষ্ট জানোয়ার, মানুষ না। তোমাকে তোমার বানানেওয়ালা, তোমার কোম্পানি, তোমার সৃষ্টিকর্তা তোমারে মানুষ বলে নাই, বাকি মানুষে কইলে কি লাভ? কথা বলেন না, আরে বোঝেন নাই আমার কথাটা? তো এজন্য আমরা বুঝা দরকার, আমাদের আকল দরকার। তো বলতেছিলাম, ওই সাহাবীর চুল ছিল কোকড়ানো, মনে আসেনি কথাটা? কোকড়ানো। উনি দেখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মাঝখান দিয়ে সিঁথি কাটে, দুই দিকে বাবরি চুল রাখে নবীজি, এভাবে কান পর্যন্ত। এখন উনি বহু চেষ্টা করছে, কিন্তু ওনার কোকড়ানো চুলের কারণে উনি মাঝখান দিয়া সিঁথি কাটতেই পারে না, এটারে দুদিকে সাইড করতে পারে না। বুঝেন নাই কথা? একেবারে স্পষ্ট কিতাবে আছে। ওই সাহাবি লোহা আগুনের মধ্যে গরম কইরা এরপরে দুই দিকের চুল ধইরা মাঝখান দিয়া লোহা দিয়া দাগ দিছে, পুরা মাথা রক্তে ভাইসা গেছে। সাহাবিরা দৌড়াইয়া আসছে, হায় তুমি এটা কি করলা, কেন? বলছে মাঝখান দিয়া সিঁথি বানাইতে চাইতেছি আল্লাহর নবীর মতো সুন্নতের অনুসরণে। সাহাবিরা বললে তোমার এটা তো হবে না, তোমার তো চুল কোকড়ানো। বললেন ওই সাহাবি, তবুও তো চেষ্টা করলাম, এ কারণেও তো নেকি পাইতে পারি। মহব্বতের নমুনা তো দেখাইলাম, নবীকে ভালোবাসার নমুনা তো দেখাইলাম। এই হলো সাহাবায়ে কেরাম, এই হলো সাহাবায়ে কেরাম। তাইলে সাহাবায়ে কেরাম চাইতেন যে আমরা পুরাপুরি রঙে ঢঙে, চলনে বলনে, আচরণে উচ্চারণে, লেবাসে পোশাকে, চুলে দাড়িতে, সব কিছুতে যেন দেখতে কার মতো মনে হয়? নবীজির মতো মনে হয়। কথা বুঝছেন কিনা? আরো আশ্চর্য একটা কথা শুনেন, আমরা কিতাবে পড়ছি, আস-সিরাতুন নববিয়্যা কিতাবে, আপনারাও জানেন, নবীজি মক্কা থেকে হিজরত করে কোথায় গেছেন? মদিনায়। এই মদিনায় যেদিন হিজরতের আসছে, তার আগে প্রথম কোবা নগরী একটা এলাকা, মদিনার একটা এলাকার নাম কোবা, এইখানে নবীজি প্রথম ঢুকছে। মনে করেন আপনাদের এই এখানে আইতে হইলে প্রথম বায়েক চৌমুহনী, এখান দিয়ে তো ঢুকতে হইব, ঠিক না কথাটা?